দূরিত্বে কালারটা বেশি ভালো আসতেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কাছে দূরের সকল বন্ধুদের শামসুন্নাহার ব্লগ চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলায় একটু বাইরে আসলাম।
ফুলকপিটা একটু বেশি করে
তো বাইরে এসে এটা হচ্ছে ময়লাপোতার মোড়, সামনেই আছে সিটি মেডিকেল হসপিটাল। তো এখানে দেখো সবজির বাজার বসছে, ভ্যান ভরা টাটকা টাটকা সবজি দেখে ভিডিও করে নিলাম।
এই জায়গায় এই জায়গায় না মার্ক করে দিতে
আর দেখতে পেলে ওখানে কমলা কালারের ফুলকপি, আমি কিন্তু এই প্রথম দেখলাম, এ এখানে আবার নেই।
এই জায়গা তো নেই।
তো এইটা হেঁটে হেঁটে যাচ্ছি, যাব উদ্দেশ্য আমার ভাই ভাইয়ের বাসায়। তো এই যে আশেপাশে দুই সাইডেই বাম হাতে সিটি মেডিকেল হসপিটাল, সামনে আর একটা কি জানি একটা হসপিটাল আছে, নামটা ঠিক মনে করতে পারছি না।
সিটি মেডিকেল
এই যে হচ্ছে খুলনা সিটি মেডিকেল হসপিটাল, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা সামনের দিকে হেঁটে যাচ্ছি। এর পাশেই আছে Domino's pizza.
নামটা সেরকম খাবার।
Domino's পিৎজার যে এটার যে রেস্টুরেন্টটা, সেই রেস্টুরেন্ট এইখানে। তো কখনো কিন্তু যাওয়া হয়নি, তো ভাবছি একবার যাব, তো তোমাদের সাথে শেয়ার করব সেটাও। তারপর হাঁটতে হাঁটতে সামনে এগিয়ে যেয়ে দেখি একটা কুকারিজের শোরুম হয়েছে, ছোট্ট একটা দোকান, কিন্তু খুব সুন্দর করে সাজানো সাজানো আছে। এখানে সিরামিক, মাটি, তারপরে চটের ব্যাগ, এই ধরনের জিনিসগুলো পাওয়া যাচ্ছে। চলো তাহলে ভিতরে যেয়ে দেখি। খুব সুন্দর সুন্দর বেতের এই যে টবগুলো আছে, মাটির হাঁড়ি পাতিল, খুবই নান্দনিক দেখতে, খুব সুন্দর লাগছিল। আমরা এই যে ভিতরে প্রবেশ করতেছি, দেখো তোমাদের সাথে শেয়ার করলাম।
এখানে আসলে আনকমন জিনিস পাওয়া যাবে গো।
খুব সুন্দর সুন্দর মগ, প্লেট, ডিশ, খুবই ভালো লাগছিল। ছোট ছোট চায়ের কাপ আছে, ডিব্বা আছে, যে যেমনভাবে রাখে।
এই তো একটু ছোট থাকতো।
এই যে এই কাপগুলো ছোট ছোট কাপ, কিন্তু আমার কিন্তু অত ছোট কাপ ভালো লাগে না।
এই কর্নারে দেখো একটা বাস্কেট আছে চটের, এখানে একটা কড়াই আছে। আমার কিন্তু কড়াইটা খুবই ভালো লাগছিল।
হ্যাঁ, অফ করা কে? এতক্ষণ ধরে করলাম তো অফ করা।
আর এইখানকার জিনিসগুলো
এটা কেমনে হইলো?
আবারও একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম।
আর যদি রেড নিতে চান তাহলে রেড একটা বা দুইটা এইটা নিতে হবে।
অন্যরকম নিতে হবে, এছাড়া হবে না।
এখান থেকে চারটা দেবো, আর এখান এখান থেকে দুটা নিতে হবে। এখানে দুইটাই আছে। না, আর কোনোটা মিলতেছে না।
সিগারেট মাত্র তিনটে আছে না, ভিতরে একটা
ভিতরেও নাই, ভিতরে আর কোনো এক কালার কিছুই।
তাও তো এই জায়গায় দুটো মোট পাঁচটা লাল আছে, তাই না? আমাদের মাল আসতেছে সেজন্য আপু যে যাবে সময় তো পাচ্ছে না, সেটা আমাদেরও আমাদের সব জায়গা থেকে বাংলাদেশের হিসেবে
এই শোরুমটা কিন্তু কয়েকদিন আগেই উদ্বোধন হয়েছে।
চলো আমরা একসাথে ছবি তুলি, আমাদের
তো এখানে সামনে রাখা আছে যে ডিশগুলো, তো ওখান থেকে ভাবছি এই যে সামনে এখান থেকে আমি একটা ডিশ নিব। তো আজকে কিন্তু আমি মাটির দুইটা পাত্র, একটা ডিশ আর একটা মাটির থালা কিনে নিয়ে আসছি, যাকে বলে বাসন।
আমার নেওয়ার মতো কিছু কিছু জিনিস এখানে পাওয়া যাবে না?
তো এখানে দেখো খুব সুন্দর এই জিনিসগুলো আমার পছন্দ হয়েছিল।
এখানে জিনিসগুলো কি সুন্দর লাগতেছে।
তো কি করার, পছন্দ হলেই তো আর কিনে নিয়ে আসা যাবে না, সব কিছু সবসময় কেনা যায় না, তোমরা সবাই জানো।
হুম,
এখানে আছে কাঁচের কিছু মগ, টিপট।
শেষে ছবি তুলে নিতে হবে। ছবি
টিপটগুলো খুবই সুন্দর। তো দামটাও যেমন জিনিস সুন্দর, দামটাও তেমন।
কেটলিটা কত?
এই দেখো খুব সুন্দর সুন্দর টিপট ছিল কাচের,
কটা ছবি তুলে তো।
সিরামিকের ছোট ছোট ট্রে, কালারফুল প্লেট, খুব খুব ভালো লাগছিল। এরপর আমরা আবার বাইরে চলে যাব।
ভেঙে যায় তাহলে টাকা রিটার্ন, ভেঙে না যায়
বন্ধুরা এখানে দুইজন কাস্টমার ছিল, তাদের জিনিস প্যাক করে দিচ্ছে।
কাস্টমারদের জিনিসগুলো প্যাকিং করে দেওয়ার পরে আমাদেরগুলো আমরা দেখব। তো ছোট একটা দোকান, তো যে একসাথে সবাই দেখবে সেরকম হয় না। তো আমি এবার দেখতেছিলাম কি নেওয়া যায়।
তাহলে আমি দুই জায়গাতে পাবো তাই?
তো আমার এই বাসনটা পছন্দ হলো আর এই ডিশটা।
আহা, আমি আপুরে কইছি দুই জায়গাতে যাচ্ছে।
তারপরে আরও কিছু জিনিস আমার পছন্দ হয়েছিল,
এই এই ছোটগুলো না,
হুম।
এই যে ছোট একটা
ছোট ছোট মিশ,
তারপরে বলে বাটির তিনটে সাইজের দাম কত শুনি, এমন তো একটা কথা বলে
বাটি মতো, ওটাও আমার ভালো লাগছিল।
আপু, ওই
মাটির বাসন
তো আমি দুইটা জিনিস নেব, এখন খুব বেশি কিছু নেব না, যেহেতু আমি কোনো উদ্দেশ্য করে আসিনি যে এখান থেকে আমি কিছু কিনবো।
যে মাটির যে বড় বাটিগুলো, মানে গামলা টাইপের যেগুলো, ওগুলোর দাম কত বলেন? হ্যাঁ, একদম বড় ছিল। অডিও কল দিচ্ছি, ভিডিও কল।
একটা দিলেই হয়।
এটা তো অনেক দাম।
হুট করে কিনা আর যাওয়া, আমি জানতামই না যে এখানে এরকম একটা
দাঁড়ান এক মিনিট, মানে সে হয়তো ব্যস্ত আছে তো আপনি বসেন আর
শপ হয়েছে। তো আমি দেখতেছি কোনটা কি নেওয়া যায়।
এই যে এটা ঠিক আছে, এইটা নেই, এইটা আর ওই পঞ্চাশ।
এটা ভালো।
জি
ঢাকনা টাকনা নাই না?
তো আমি পছন্দ করলাম এই যে ডিশটা আর এই প্লেটটা, যাকে বাসন বলি আমরা। তোমাদের কেমন লাগলো এই জিনিসগুলা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
এর নাম ওরে দিত, ওর নাম ওরে দিত।
তো আমার মাটির জিনিস দুটো প্যাকেট করছে, প্যাকিং করছে।
ও আচ্ছা আচ্ছা, এই এক একজন আননোন নাম্বার দিয়ে কল দিচ্ছে, এখন আমি কেমনে বলবো কও? পরে যখন বলছে যে আপনি কল করছেন, তখন তখন আমার মাথায় আসছে
বন্ধুরা কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা আর এই শপের জিনিসগুলো অবশ্যই
ভাজি করলে পুড়ে যাবে না?
ভুনা টুনা টাইপ কিছু করা যায়।
কমেন্টের মাধ্যমে জানাবে।
আজকে এমনি আমার সন্ধ্যাটা মাটি করছে, ঠিক আছে?
বন্ধুরা আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে
বাসায় গেলে আমার ভাগ্নির কথা শুনে তো কেমন যাবে যে মামনি তোমার স্বপ্ন তো চলে গেছে।
আজ আমাদেরকে মাই বলে সাথে
সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে।
আ ঠিক আছে, আমরাও দেখছিলাম সাতাশ তারিখে।
প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও।
তোমরা কোচও দেখছিল না না বলার
নিবো। হুম,
তো বন্ধুরা
আগ পর্যন্ত বোঝো নাই।
না পরে নিও, পরে পাবেন কিনা শিওর ভেবে দিতে পারবো না, কারণ অনলাইনে অর্ডার চলে আসে কখন বা অফলাইনে।
আজকের মতো বিদায় নেব, চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো এই কামনা করে আজকের মতো এখানেই
আরেকটা ব্যাগ দিব।
হ্যাঁ বড় ভালো।
বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর ভিতরে কত? তিনশো না?
তিনশো তিরিশ টাকা। শোন, এটা একটু ধরো, এখান দুটো দিয়ে দাও।
শোরুম যখন হয়েছে অনেক আসবে আরো নতুন নতুন।